ছয় লাখ কি বলতে চাইছেন এখন মানুষের এত সারা জেতার আগেই?
যাদবপুর লোকসভা থেকে ISF জিতে গেছে, এর মেসেজ দিচ্ছি। কোনো দল নেই, যাদবপুর মানে ISF।
আপনি নমিনেশন দিয়ে আসলেন, এখনো পর্যন্ত সায়নী ঘোষকে দেখা যাচ্ছে না, কি বলবেন?
ও তো ভয়ে পালিয়ে গেছে,
ভয়ে পালিয়ে গেছে,
রাস্তা নেই। মানুষ রাস্তায় যখন বেরোচ্ছে, যখনই সায়নী ঘোষ রাস্তায় বেরোচ্ছে, ওই মহাশয়ের নামে এমন কটূক্তি হচ্ছে, সেই কটূক্তি লজ্জায় উনি মুখ ঢাকা দিচ্ছেন আর বাধ্য হয়ে পালাতে বাধ্য হয়েছে, না হলে মানুষ ওকে ছিঁড়ে মিড়ে খেয়ে নিচ্ছে, এরকম কন্ডিশন হচ্ছে।
লজ্জা শাসক দলের কি লজ্জা শাসক দলের?
হ্যাঁ, নিঃসন্দেহে লজ্জা তো। শাসক দলের লজ্জা কেন বলি? সবই গরু চোর, সবই কয়লা চোর, বালি চোর, শিক্ষা চোর, এমনকি মিড ডে মিলের যে চাল সেটাও চুরি করেছে। অতএব সমস্ত কিছু কয়লা, বালি, পাথর, টঞ্চি, পায়খানা ঘর কিচ্ছু বাকি রাখেনি, সব চুরি করে খেয়ে ফেলেছে। তা লাস্ট বাকিটুকু কি আছে? আমাদের জীবনটুকু বাকি আছে, যুবকদের জীবনটুকু বাকি আছে, ওটাও হয়তো খেয়ে ফেলতে ওরা দ্বিধাবোধ করছে না। তো সেই ক্ষেত্রে মানুষ তৃণমূলকে একদম নিশ্চিহ্ন করার জন্য ISF নিয়ে আসছে এবং ISF হচ্ছে এর প্রতিপক্ষ দল। ISF ছাড়া বিকল্প কোনো কিছুই নেই। ISFই এখন যাদবপুর থেকে জিতছে, ISF যাদবপুর পার্লামেন্টে যাচ্ছে।
নমিনেশন দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, নিঃসন্দেহে
মানুষের এত সারা জেতার আগেই
যাদবপুর লোকসভা থেকে ISF জিতে গেছে, এর মেসেজ দিচ্ছি। কোনো দল নেই, যাদবপুর মানে ISF।
আপনি নমিনেশন দিয়ে আসলেন, এখনো পর্যন্ত সায়নী ঘোষকে দেখা যাচ্ছে না, কি বলবেন?
ও তো ভয়ে পালিয়ে গেছে,
ভয়ে পালিয়ে গেছে,
রাস্তা নেই। মানুষ রাস্তায় যখন বেরোচ্ছে, যখনই সায়নী ঘোষ রাস্তায় বেরোচ্ছে, ওই মহাশয়ের নামে এমন কটূক্তি হচ্ছে, সেই কটূক্তি লজ্জায় উনি মুখ ঢাকা দিচ্ছেন আর বাধ্য হয়ে পালাতে বাধ্য হয়েছে, না হলে মানুষ ওকে ছিঁড়ে মিড়ে খেয়ে নিচ্ছে, এরকম কন্ডিশন হচ্ছে।
লজ্জা শাসক দলের কি লজ্জা শাসক দলের?
হ্যাঁ, নিঃসন্দেহে লজ্জা তো। শাসক দলের লজ্জা কেন বলি? সবই গরু চোর, সবই কয়লা চোর, বালি চোর, শিক্ষা চোর, এমনকি মিড ডে মিলের যে চাল সেটাও চুরি করেছে। অতএব সমস্ত কিছু কয়লা, বালি, পাথর, টঞ্চি, পায়খানা ঘর কিচ্ছু বাকি রাখেনি, সব চুরি করে খেয়ে ফেলেছে। তা লাস্ট বাকিটুকু কি আছে? আমাদের জীবনটুকু বাকি আছে, যুবকদের জীবনটুকু বাকি আছে, ওটাও হয়তো খেয়ে ফেলতে ওরা দ্বিধাবোধ করছে না। তো সেই ক্ষেত্রে মানুষ তৃণমূলকে একদম নিশ্চিহ্ন করার জন্য ISF নিয়ে আসছে এবং ISF হচ্ছে এর প্রতিপক্ষ দল। ISF ছাড়া বিকল্প কোনো কিছুই নেই। ISFই এখন যাদবপুর থেকে জিতছে, ISF যাদবপুর পার্লামেন্টে যাচ্ছে।
নমিনেশন দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, নিঃসন্দেহে।